হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ব্লগ ভিডিওটা আজকে হতে যাচ্ছে, মানে বাড়ির মধ্যে কিছুই না, একটু বাইরে বের হচ্ছি। তো চৈত্র মাসের শেষ, আর 2-3 দিন বাকি হাতে। আর শেষ মানেই তো শিব ঠাকুরের পূজা, মানে নীল পূজা, চড়ক পূজা, সেগুলো তো অবশ্যই আছে। তো আজকে কিন্তু সেসব কিছুই না, আজ যাচ্ছি একটু মার্কেটিং করতে। তো কী কী কিনবো আর কোথায় কোথায় যাবো সে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি। যেহেতু চৈত্র মাসের শেষ এবং ঈদটাও চলে গেছে, ফলে মার্কেটে গেলে হয়তো তেমন ভালো কিছু পাবো না, তবুও যাচ্ছি কারণ সামনেই গরম, এখন থেকেই ভালোই গরম পড়া শুরু হয়েছে। বাচ্চাদের জন্য কিছু গরমের পোশাক নেবো আর নিজেদের জন্য তো অবশ্যই। তো মার্কেটে কিন্তু তেমন একটা ভালো জিনিস পছন্দ হলো না, এটা নতুন একটা শপিং মল। তো আর একটা এসেছিলাম, সেখান থেকে কিছু পোশাক পছন্দ হয়েছিল, বাট এত এত রেঞ্জ, তো শপিং মল মানে দর তো আর করা যায় না, তো আর নেইনি। আর অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য বাড়ি ফিরে এসেছি নেক্সট ডেতে আবার যাওয়ার জন্য। তো নেক্সট ডেতে গুছিয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে। দেখো আমি কিন্তু আগে হাঁটছি শুধু তাই নয়, আমার বড় ছোটো মেয়ে কিন্তু আগে আগে চলে এসেছে অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে। অন্ধকারে যাচ্ছে তবুও ভয় লাগছে না ওর। দেখো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি কী করি। তো আমরা চারজন মিলেই আগের দিনও গেছিলাম, আজকেও যাব। দেখি আজকে কিছু নেওয়া যায় কিনা। আগের দিন নিয়েছিলাম বাচ্চাদের জন্য কিছু পোশাক নিয়েছিলাম, প্যান্ট নিয়েছিলাম, বড়দের জন্য কিছু নেওয়া হয়নি। আর আজকে যাচ্ছি, দেখি আজকে আগে বাচ্চাদের নেব না, আগে বড়দেরটা দেখব, তারপরে দেখবো বাচ্চাদেরটা। তো দেখা যাক কী পাওয়া যায়। তো আজকে কিন্তু এসেছি 8টার সময়। রাস্তাঘাট কিন্তু যথেষ্ট ভিড়, দেখতেই পাচ্ছ। তো আগের দিন যেই শপিং মলটা এসেছিলাম, আজকেও ফার্স্টে সেই শপিং মলটায়। তোমাদের দাদাভাইয়ের কথা, আগের দিন বাচ্চাদেরগুলো দেখতে দেখতে সময় চলে গেছে, তো আজকে বড়দেরগুলো দেখবো। তো চলো ফার্স্টে বড়দেরগুলোই দেখে আসি। তো অনেক খোঁজাখুঁজির পর তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি পছন্দ হয়েছিল। তো গরমের সময় শার্টটা একটা অতটা পরে না, ইউজ করে না, গেঞ্জিগুলো ওই হাফ হাতায় গেঞ্জি যেগুলো সেগুলোই পরে, কলার দেওয়া হাফ হাতা গেঞ্জি, তো সেগুলো নিয়েছিল।
চলো চলো চলো।
আর আমি দু একটা জামা দেখছিলাম, একটু পছন্দ হচ্ছিলো, বাট এখন মনে হয় না যে এইগুলো নেওয়া উচিত, কারণ গরমের সময় সিমসাম নেওয়াটাই বেস্ট।
হ্যাঁ,
তো আর আমার ছোটো মেয়ে দেখো কি করছে, যেখানে যাচ্ছে সব কিছু হুড়িয়ে হুড়িয়ে ফেলে দিচ্ছে, লুকিয়ে যাচ্ছে, পালাচ্ছে, শুয়ে পড়ছে।
থাক থাক, তোমায় নিতে হবে না, চলো। ওই যে পাপা পাপা, আয় আয় আয়, পাপা আয়, পাপা পাপা।
তো আগে দেখো আরও কী কী করে।
ওরে বাবা রে, চল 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 চল।
তো চলো দেখাই পুরোটাই। তোমার দাদাভাই কিন্তু এক হাত খুব একটা চুজ করতে পারে না, সব কিছু আমাকে দেখিয়ে দেখিয়ে তাই চুজ করা।
তোমার ছোটটা হারিয়ে যাবে, আমি কিন্তু কিচ্ছু জানি না।
ওই দেখো এর মধ্যে ওনার সাইজটা পাচ্ছিল না, তো তারপরে একটু ট্রায়াল রুমে গেছিলো, তো আমিও পাশের ট্রায়াল রুম থেকে একটু নিজেকে ছবি তুলে নিয়েছি। দেখো আমি কেমন মোটু হয়ে গেছি আগের তুলনায়। তো মোটু তো অবশ্যই হবো। এই যে এই শার্টটা পছন্দ হয়েছিল আমার খুব, তাই এটা নিতে বলেছিলাম।
হ্যান্ডসাম লাগছে।
ওনার সাইজ অনুযায়ী এক সাইজ ছোটো, তবু ভালো লাগছে।
আমার হাজব্যান্ড তো কম হ্যান্ডসাম, যারা চেনে না তারা জানাতো।
তো দুই মেয়েই কিন্তু ওখানে ভেতরে ছিল। দেখো ও থাকবে না কোলে, ছোটো মেয়ে কোলে থাকছে না, নেমে যাচ্ছে। আর তোমার দাদাভাই বললো যে ও থাক, তুমি তোমার মতো একটু দেখে নাও কী কী নেবে। তো আমি খোঁজাখুঁজি করছিলাম মাঝে মাঝে, দেখো কোথা থেকে কোথায় যাচ্ছে আমি খুঁজে পাচ্ছি না ছোটোটাকে। তো আমি ফোন হাতে নিয়ে ওকে খুঁজছিলাম কোথায় গেল কোথায় গেল। তোমার দাদাভাই আর একটা গেঞ্জি নেবে বলে একটু চুজ করছিলো। তো তার মধ্যে আমার ব্যাগটা গেছে ছিঁড়ে, আমার কাঁধে কিন্তু ব্যাগ নেই। তো আমি বলছি না আজকে আর কিছু নেবো না, চলো রিটার্ন করি, নেক্সট ডেতে আর একদিন আসবো। তো পরের দিন আছে আবার নীল, তো দেখি আসতে পারি কি পারি না। আর ব্যাগটা ছিঁড়ে গেছে, আমার যে কী খারাপ লাগছে।
ও পোলটা যখন তখন দুর্ঘটনা ঘটিয়ে দেবে।
ভাবছিলাম একটা ব্যাগ নিয়ে নিই সাইড থেকে, তো আর দেরি করিনি, না দেরি করেই বেরিয়ে পড়েছি। কারণ রাস্তা দিয়ে আবার একটু মোমো খাওয়ার চিন্তা আছে।
এখন রাত 10টার সময়।
যেই আমাদের এখানে একটা ভাইয়ের দোকানে প্রচণ্ড পরিমাণে ভালো মোমো বানায়, যেই ভাইটাকে তোমরা আগে একটা বিয়ের ভিডিওতে দেখেছো, ওর নতুন দোকান হলেও খুব ভালো মোমো বানায়।
ইস, ঘটনাটা কেমন
আর ওর বাড়িটা আমাদের বাড়ির পাশে।
আছে কিনা শোনো।
এই হচ্ছে সেই ভাইটার দোকানটা, বাট মোমো শেষ।
এ ভাই হবে,
আমাদের কিন্তু খুবই কপালটা খারাপ, তো আমরা আর কিছু খাওয়া দাওয়া করিনি।
চলো।
ওই যে ওরা খেলাধুলা করছে, তার আগে আমার শোনা হয়ে গেছে।
শিব ঠাকুরের পুজো করছে।
আর এইখানে হবে নীল পূজা, এটা হচ্ছে আমাদের মেন রোডের সাইডে, কিন্তু আমাদের ভেতর সাইডেও 2-3 জায়গায় হয়।
শুধু গন্ধগুলো শুকে শুকে বাড়ি যাই।
দেখো এখন লোকজন দেখা যাচ্ছে না, একদিন পরে আসলে তখন দেখতে পাবে কতটা পরিমাণ ভিড় হয়। তো আমরা আর দেরি না করে চলে আসলাম। এই রাস্তাটা কিন্তু যাচ্ছে আমার বাপের বাড়ির দিকে, তো বাপের বাড়ির দিকে আর যাইনি, আমরা ওই সাইড থেকে ফিরে ফিরে চলে এসেছি। এই যে এই আর এক জায়গায় হয়, এটা ট্রেন লাইনের পাশেই। দেখো এখানটাতেও চড়ক হয়। আমরা এখানে আগে আসতাম, কিন্তু এখন ওখানে আর আসি না।
মা গেট পড়েনি, ট্রেন আসছে কিরকম?
এই যে চলে যাচ্ছি বাড়ির দিকে,
হ্যাঁ ওই তো ট্রেনে করলো,
অন্য রাস্তায় না গিয়ে চলে আসছি। তো এইভাবেই আজকের দিনটা গেল। আর মনটা খারাপ হয়ে গেছে, আমার খুবই একটা পছন্দের ব্যাগ ছিল যেটা গেছে ছিঁড়ে।
ডাউন গেল।
তোমার দাদাভাইকে বললাম কেনার কথা একটা ব্যাগ, তা নিতে বলেছিল, বাট আমি আর নিচে নামিনি, বাইক থেকে উঠে গেছি আর নামিনি। তো এমনিই পরে আরেকদিন আসবো বললো যেহেতু, তো সেদিন নিয়ে নেব, কী আর করা যায়। আর আমাদের গেটের ধারে দাঁড়িয়েছিল আমার ভাসুরের ছেলে, তো ওর হাতে চাবিটা দেওয়াতে ওই খুললো, আমরা নিচে নামিনি, একবারে বাইরের ভিতরে ঢুকে তাই নামবো।
ওরে আজকে ছোটটা ওখানে শুয়ে পড়ছে শুধু বলের
ও তার মধ্যে 2-3 বার আমাকে ফোন করেছিল যে তোমরা কখন আসছো কখন আসছো।
নতুনটা নতুন।
তো আমি বললাম যে রিটার্ন করছি আর দাঁড়াবো না। তো এই দেখো ব্যাগটা ছিঁড়ে কী অবস্থা। আমার খুবই পছন্দের একটা ব্যাগ ছিল এটা, তো বয়স অনেক হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।